আজকে কোন সাবজেক্টে রেজাল্ট বেরোবে তুই জানিস ফেলু আগে থেকে জিমে লাভ নেই স্যার আসলেই বুঝতে পারবি এই চুপ স্যার আসছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার একটু পরেই বুঝতে পারবি মর্নিংটা গুড না ব্যাড চুপচাপ বস কি হলো স্যার সকাল সকাল জঙ্গলে গেছিলেন ডালপালা কাটার জন্য আমার মনে হয় গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেছে তো তাই স্যার গাছের ডালপালা জোগাড় করছে রান্না বান্না করার জন্য আরে নারে পন্ডিতের দল তোদের অঙ্কের খাতা চেক করেছি আজ দেখাবো আর যে যে ছাত্ররা ফেল করেছিস তাদের পিঠে এই এক একটা করে লাঠি ভাঙব আর মনে রাখবি যতক্ষণ না অব্দি লাঠি ভাঙবে ততক্ষণ পিটিয়েই যাব এক বাচ্চা এক ডান্ডা স্যার এই পলিসিটা কি আজ আপনি নতুন করে আবিষ্কার করলেন এক বাচ্চা এক ডান্ডা বেশি বক বক করিস না ফেলু পিঠে ডান্ডা পড়লেই বুঝতে পারবি পলিসিটা কে আবিষ্কার করেছে তোরা শুধু মনে কর যে ভেঙে যায় না হলে কিন্তু তোদের পিঠের সামরা উঠে যাবে আজ স্যার আমি অঙ্কে পাশ করে যাব একদম শিওর তাই আপনি আগে থেকে একটা লাঠি বাইরে ফেলে দিন স্যার লেবু তুই টেনশন নিস না একটু পরেই বুঝতে পারবি লাঠি ফেলবো নাকি আরো লাঠি আনবো সি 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 পুরো স্কুলে তোদের জন্য আমার নাক খান একদম কাটা গেল সি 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 বেশ তোদের আমি খাতা দেখাচ্ছি যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে এখনি দেখাবি আর খাতাতে তোদের গার্জিয়ানের সাইন করাবি আর তোদের মামার বাড়ির দুজন মেম্বারের সাইন করিয়ে কাল আমাকে জমা দিয়ে যাবি আর হ্যাঁ আরেকটি গুরুত্বপূর্ণ কথা সবাই ধ্যান দিয়ে শোন এই খাতা বাড়ি নিয়ে চার কপি জেরক্স করবি তারপর জেরক্স কপিতে তোদের পাড়ার মোরলকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে নিজের নিজের বাড়ির সামনে আঠা দিয়ে দেওয়ালে চিটিয়ে দিবি ঠিক পোস্টার মারার মতো যাতে পাড়া প্রতিবেশীরাও দেখতে পারে তোরা অঙ্কতে কে কত নম্বর পেয়েছিস গার্জিয়ানের সাইনটো আমি নিজেই ডুপ্লিকেট করে এখনই আমি খাতাটা জমা দিয়ে দেবো আমার খাতাও ও বাড়ি অব্দি পৌঁছাবে না আমিও নিজেই গার্জিয়ানের সই করে আজই খাতা জমা দিয়ে দেবো এই তোরা ফিস ফিস করে কি বলছিস রে তোরা গার্জিয়ানে সিগনেচার নকল করে আজই খাতা জমা দিবি তাই তো শোন তোরা যদি বোনো অলহস না আমি তাহলে বাঘা তেঁতুল আমি তোদের ওই বয়সটা পার করে এসেছি অনেক আগেই আমি আগে থেকেই জানি তোরা অনেকেই খাতা বাড়ি নিবি না তোরা এখানেই গার্জিয়ানে সিগনেচার নকল করে জমা দিয়ে দিবি তাই তো আমিও ঠিক করেছি চব্বিশ ঘন্টার আগে আমি কোনো খাতা জমা নেবো না হাবলু তুই চলে আয় তোর খাতা নিয়ে যা দিন স্যার নে এই সবাই হাবলুর জন্য একটা জোরে হাততালি দে হাবলু খুব ভালো নম্বর পেয়েছে থ্যাংক ইউ শুদ্ধ থ্যাংক ইউ বললেই হবে কি নাই তুই আজ ক্যান্টিনে আমাদের সবাইকে ডিম পাওয়ার রুটি খাওয়াই নিস আয় ঘেটু তুই চলে আয় এইনে খাতা মাত্র তিন নম্বর পেয়েছিস কি মাত্র তিন নম্বর পেয়েছি না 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 এ হতে পারে না কিছুতেই হতে পারে না আর নাটক করিস না এই নে আগে পোশাকটা নে তারপর নাটক করবি এই নে এই নে যতক্ষণ লাঠি না ভাঙবে ততক্ষণ শুধু নিয়েই যা এই নে এই নে এই নে স্যার ছেড়ে দিন স্যার স্যার বন্ধ করুন স্যার স্যার ছেড়ে দিন স্যার স্যার এটা তো আমার খাতা না এটা তো পেচির খাতা স্যার পেসির খাতা তার মানে হ্যাঁ স্যার এই দেখুন খাতার উপরে বড় বড় করে পেসির নাম লেখা আছে হ্যাঁ তো কি হয়েছে যা তুই পেসিকে খাতাটা দিয়ে দে তাহলে তুই এখানে দাঁড়িয়ে আসিস কেন যা পেসিকে খাতাটা দিয়ে দে আপনি শুধু শুধু আমাকে পেটালেন হ্যাঁ পেসিও মাল খাবে তুই টেনশন নিস না গো আমার খাতা দেবো এই না ঘেঁটু তোর খাতা পেয়েছি তুই চার নম্বর পেয়েছিস কই দেখি স্যার এই নে এই নে এই নে আরো ভালো করে দেখ এই নে এই স্যার এটাও আমার খাতা না স্যার কি বক বক করছিস তুই ঘেঁটুই তো লেখা আছে খাতার উপরে আমি খুব ধ্যান দিয়ে দেখেছি আরে স্যার এটা তো পটলার খাতা স্যার ওর দাদুর নামের জায়গায় ঘেটু লেখা আছে ওর দাদুর নাম ঘেটু স্যার আপনি আমাকে শুধু শুধু মারলেন স্যার আচ্ছা আচ্ছা কোনো ব্যাপার নেই এত বড় ক্লাসে এমন ছোট ছোট ঘটনা হতেই পারে যা তুই পটলাকে খাতাটা দিয়ে দে কোনো ব্যাপার নেই স্যার পটলা আজকে স্কুলে আসেনি দে তাহলে খাতাটা আমাকেই দে এই নিন আমি জায়গায় গিয়ে বসলাম আমার খাতা আসলে ভালো করে আমার নাম পড়ে তারপরে আমাকে ডাকবেন বিনা কারণে অনেক মার খেয়ে ফেললাম আমার মাথাটা কেমন যেন ঝন ঝন করছে স্যার হে প্রভু এবারের মতো অঙ্কতে আমাকে পাস করিয়ে দাও প্রভু আগামী আমাবস্যার দিন সারা দিন না খেয়ে থেকে আমি উপোস থাকবো হে প্রভু আমাকে শুধু একবার অঙ্কতে পাস করিয়ে দাও প্রভু কালু রে এবার তোর পালা পিঠে বস্তা বেদ দিয়ে এসেছিস তো তুই আমার কথা বলছিস আমি অঙ্কতে পাস করবই করব একদম সিওর শুধু পাসই না আমি ক্লাসের মধ্যে টপ করব টপ তুই টেনশন করিস না তুই বেশি বক বক করিস না কালু তোর তো আমি পরীক্ষার সময় দেখেছি কি লিখেছিস তুই আমি বক বক করছি না রে লেবু যদি তোর বিশ্বাস না হয় তাহলে আমাকে খাতা পেন দে আমি লিখে দিচ্ছি ক্লাসের মধ্যে টপ করব আমি টপ এখনই বোঝা যাবে তুই ক্লাসে টপ করবি না ঢপ করবি কালু বাবা চলে আয় তো চলে যা কালু বেস্ট টপ লাক এই নে তোর খাতা আর এই নে আমার প্রসাদ এই নে এই নে এই নে এই নে বেশি করে নে এই নে এই নে বাহ কালু দারুণ টপ করলি তো ক্লাসের মধ্যে একটু অপেক্ষা কর তুইও বুঝে বেশি করে আনন্দ কর ঘেটু তুই চলে আয় তোর খাতা চলে এসেছে ভালো করে নামটা পরে দেখুন স্যার ওটা আমার খাতা তো হ্যাঁ তোরই খাতা চলে আয় তাড়াতাড়ি বেস্ট অফ এই নে তোর খাতা ধর দু নম্বর পেয়েছিস আর এই তার সাথে এই নিয়ে তিনবার প্রসাদ খেলাম আপনার কাছে পেটটা একদম ভরে গেছে স্যার এবার থামুন স্যার যা ভাগ এখান থেকে তুই দুই পেলি কেন ঘেটু আমি তো তোকে যতটা জানি তুই অঙ্কতে ফেল করার মতো ছাত্র নস সেটাই তো আমিও ভাবছি আমি অঙ্কতে দুই নম্বর কি করে পেলাম পঁচিশ খানা লুজ সিট নিয়েছিলাম ছখানা খানা কলমের কালি শেষ করেছিলাম একবারও পায়খানা প্রস্রাব করতে যায়নি তাহলে দুই নম্বর কি করে পেলাম আমি তো হিসেবে মিলছে না আমার লেবু বেটা তুই চলে আয় প্রসাদ খেয়ে যা স্যার আমার পায়ে খুব ব্যথা করছে স্যার আমি যেতে পারবো না স্যার আর প্রসাদও খাবো না স্যার আমার পেটটি একদম ভর্তি আছে স্যার স্কুলে আসার সময় রাস্তাতে অনেক প্রসাদ খেয়ে এসেছি স্যার অন্য কারো হাত দিয়ে আমার খাতাটা পাঠিয়ে দিন স্যার তুই আসবি কি না আসবি তোর খাতা চাই কি না চাই শুধু একবার বল আমার খাতাটা আপনার কাছেই রেখে দিন স্যার আমার বাবা মা বাড়িতে নেই এক মাসের জন্য বাইরে গেছেন ওনারা চলে আসলেই আপনার কাছ থেকে আমি খাতাটা নিয়ে যাব স্যার আপনার জিব্বি দিয়ে প্রমিস করছি স্যার আপনি শুধু খাতাটা একটু যত্ন করে রাখবেন স্যার তুই তাহলে ভালো কথায় আসবি না তাই তো বেশ আমি তিন গুনছি তিন গুনতে গুনতে যদি না আসিস তাহলে আমাদের বাগানের যতগুলো আমের ডাল আছে সব তোর পিঠে এক দুই আড়াই পনে তিন লাস্ট ফাইনাল দিন আমার খাতা তো এই নে তুই শূন্য পেয়েছিস এটা হতেই পারে না ভালো করে আরেকবার নামটা পড়ুন অন্য কারো খাতা না তো এটা আমি কি নিরক্ষর নাম পড়তে পারি না আমি আমি কি অন্ধ এই নে ভালো করে দেখ তোর নামই লেখা আছে সত্যি তো এটা আমার খাতাই তো বটে কিন্তু আমি শুধু শূন্য পেলাম কেন কেন একটা শূন্যতে তোর কি পোষাচ্ছে না দে তাহলে আরো কয়েকটা শূন্য দিয়ে দিছি সেটা বড় কথা নয় স্যার আমি তো অঙ্কগুলা ঠিকই করেছিলাম ঠিক করেছিলি তাহলে অঙ্কগুলি আমি পড়ে শোনাই সকলকে তাহলেই বুঝতে পারবি তুই ঠিক করেছিলি কি ভুল করেছিলি শোনান স্যার দেখি তাহলে কোনটা ভুল করেছি আমি 20 জন রাজমিস্ত্রি মিলে 30 দিনের মধ্যে একটি বাড়ি তৈরি করার ঠিকা ঠিকায় কিন্তু 10 দিন পরে 10 জন মিস্ত্রি কাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে যায় তাহলে বাকি 10 জন মিস্ত্রি মিলে ওই বাড়িটির কাজ কত দিনে শেষ করবে তুই উত্তরে লিখেছিস 30 দিনে শেষ করবে কি করে এটা হ্যাঁ স্যার 30 দিনের মধ্যেই ওই বাড়িটির কাজ শেষ হয়ে যাবে কি করে 30 দিনের মধ্যে বাড়িটির কাজ শেষ করবে দশ দিন পর তো দশজন মিস্ত্রি কাজ ছেড়ে চলে গেল স্যার আমি ভালো করে বুঝে শুনে এমন মিস্ত্রিদেরই কাজে লাগাইব যাতে তাদের যত অসুবিধাই হোক না কেন তারা কখনোই তিরিশ দিনের আগে বাড়িটির কাজ শেষ না করে বাড়ি পালাইন যাবে না বা রে লেবু বাহ তারপরে আরেকটা দেখ পিতা ও পুত্রের বয়সের গড় চল্লিশ বছর পিতার বয়স পঞ্চাশ বছর হলে পুত্রের বয়স কত তুই অ্যানসারে লিখেছিস পুত্রের মায়ের কাছে জিজ্ঞাসা করলেই জানা যাবে পুত্রের বয়স কত হ্যাঁ স্যার পুত্রটার মাই জানে তার পুত্রের অরিজিনাল বয়স কত তাই দেরি না করে ওর মায়ের কাছে জিজ্ঞাসা করে নেওয়াটাই বেটার হবে তারপর এটা দেখ কি করেছিস তুই কোনটা বলুন স্যার একটি নল দিয়ে একটি চৌবাচ্চার অর্ধেক জল ভর্তি করতে পনেরো মিনিট সময় লাগে তাহলে ওই চৌবাচ্চাটি পুরোপুরি ভর্তি করতে কত সময় লাগবে স্যার পনেরো মিনিটই লাগবে কেন অর্ধেক ভর্তি করতেও পনেরো মিনিট লাগে পুরো ভর্তি করতেও পনেরো মিনিটই লাগবে তুই আবার এখানে কি ফর্মুলা লাগালি স্যার ফর্মুলাটি হলো আমি ওই নলটি বাদ দিয়ে আরো ও ডবল মোটা নল লাগাই দেব তাহলে পনেরো মিনিটের মধ্যে চৌ বাচ্চাটি ভর্তি হয়ে যাবে বেশ তোকেও এবার আমি পেদা নিতে ভর্তি করছি এই নে এই নে এই নে এই নে না ভাগ এখান থেকে হ্যালো স্যার আমি নাম প্রেজেন্ট করছি না আমি তোকে ডাকছি এখানে জলদি চলে আয় স্যার জলদি কা কা কাম জলদিকা তুই আসবি নাকি যাবো আমি ওখানে স্যার তুইও ফেল কোন ব্যাপার নেই পরের বার পাশ হয়ে যাবো পরের বার তুই আর থাকতে পারবি না এই স্কুলে তাহলে অন্য স্কুলে চলে যাবো আমাদের দেশে কি আবার স্কুলের অভাব আমাদের দেশের কোনো স্কুলেই তুই আর ভর্তি হতে পারবি না তো কোনো ব্যাপার নেই দেশের বাইরে চলে যাব বিদেশে ভর্তি হব গিয়ে বিদেশে তোর ক্যারেক্টার সার্টিফিকেটটা এমন বানিয়ে দেব না তুই আর পৃথিবীর কোথাও ভর্তি হতে পারবি না যেখানেই যাবি সেখান থেকেই তোকে তাড়িয়ে দেবে তাতেও কোনো ব্যাপার নেই পৃথিবী ছেড়ে অন্য গ্রহে চলে যাব পড়াশোনা করতে তোর এই ফালতু বকবকের কারণে তোর সাথে যারা থাকে সবাই ফেল করে না তুই নিজে পাস করিস না কাউকে পাস করতে দিস সারা শুধু ফালতু বকবক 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 স্যার আমি কোন অঙ্কটা ভুল করেছি তুই তো সব অঙ্কই ভুল করেছিস তার মধ্যে একটা অঙ্ক আমি পড়ে শোনাচ্ছি মন দিয়ে শোন অঙ্কটা ছিল চার বছর আগে চৈত্র সেলের সময় এক হাজার টাকার একটা জিন্সের প্যান্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো টাকায় কিনে তোমার কত টাকা লাভ হয়েছিল তুই আনসারে লিখেছিস আমার লাভ তো কিছু হয়নি বরং পুরো টাকাটাই জলে চলে গেছে কি করে জলে চলে গেল তোর পুরো টাকাটা হ্যাঁ স্যার পাঁচশো টাকা দিয়ে জিন্সের এর প্যান্টটি কিনে আমার পুরো টাকাটাই জলে চলে গেছিল কি করে কি করে তোর পুরো টাকা জলে চলে গেছে সবাইকে শোনাতো স্যার চার বছর আগে চৈত্র মাসে আমি একদিন বাজারে গিয়েছিলাম দেখি সব জামা কাপড়ের দোকানদাররা চেল লাগছে ওই দেড়শো করে দেড়শো করে দেড়শো করে কেউ কেউ আবার বলছে ওই দুশো করে দুশো করে দুশো করে এই রকমই একজন দোকানদার হাতে একটা জিন্সের প্যান্ট নিয়ে চেল লাগছিল ওই হাজারের মাল পাঁচশো করিয়ে হাজারের মাল পাঁচশো করিয়ে হাজারের মাল পাঁচশো করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল আর একটাই পড়ে আছে ও দাদা ও বৌদি সেল চলছে সেল হাজারের মাল পাঁচশো করে হয়ে গেল সেল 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 আমি তখন ওই লোকটার কাছ থেকে এক হাজার টাকার জিন্সের প্যান্টটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো টাকা দিয়ে কিনলাম তাহলে তোর টাকা কি করে জ্বলে গেল শেষ পর্যন্ত শুনুন তারপর বাড়ি এসে ওই জিন্সের প্যান্টটি দু বছর একদম সব জায়গাতেই দু বছর মাঠে যেতাম পর ওই জিন্সের প্যান্টটির হাঁটুর কাছে তারপর ভাবলাম টাকা দিয়ে প্যান্টটি কিনেছি এত তাড়াতাড়ি ফেলে দেবো তার থেকে হাঁটুর কাছ থেকে প্যান্টটি কেটে দিয়ে তারপর বারোমুন্ডা বানিয়ে ফেললাম ওই বারো মুন্ডাটি আবার এক বছর পরলাম এক বছর পরার পর বারো মুন্ডাটির পেছনে মানে পাছুর দিকটা একদম গোসাই ছিঁড়ে গিয়েছে ফুটো হয়ে গেল এরপর ভাবলাম পাঁচশো টাকা দিয়ে কিনেছি এটা ফেলে দেবো তারপর ওই বারো মুন্ডা কেটে দুটো রুমাল বানালাম ওই রুমাল দুটি আবার ছ মাস ব্যবহার করলাম তারপর রুমাল দুটি ফুটো হয়ে গেল তারপর ভাবলাম পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম ফেলে দেবো তারপর ওই রুমাল দুটি রান্নাঘরে ওই যে গরম হাড়ি করাই ধরতে নেতার মতো ব্যবহার শুরু করলাম তারপর ছ মাস পরে ওই নেতা দুটিও নষ্ট হয়ে গেল তারপর ভাবলাম পাঁচশো টাকা দিয়ে কি কিনেছিলাম ফেলে দেবো তারপর ওই নেতা দুটি পুড়িয়ে ছাই বানালাম তারপর ওই নেতা পোড়া ছাই দিয়ে দাঁত মাসতে মাসতে পুকুরে গেলাম দাঁত মাজার পর পুকুরের জল মুখে দিয়ে কুলি কুলি করে পুকুরের জলে ফেলে দিলাম আর মধ্যে মধ্যে বললাম যা আমার পাঁচশো টাকাটাই জলে চলে গেল তাহলে স্যার গেল না পাঁচশো টাকা জলে কি সাংঘাতিক রে তুই এবার থাম বাবা থাম না হলে কিন্তু আমি অজ্ঞাত হয়ে যাবো এই তোরা বোস এই দে তোর খাতা আমি আসি এবার বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর আবার জানেন তো পাঁচশো টাকায় জলে চলে গেল